বাল্য বিবাহ।
বাল্য বিবাহ। সরকারের কিন্তু শান্তি নাই, বিয়ে এমনটাই মানুষে করা হবে না।
কে?
আচ্ছা বন্ধু, সরকারে নাকি বালের বিয়ে বন্ধ করে দিছে।
স্যার, ওটা বালের বিবাহ না, বাল্য বিবাহ।
ও তো ওইটাই ওইটাই,
বুঝোস না কিছু না, বেকার খালি কস। হ্যাঁ, না, বাল্য বিবাহ, বাল্য বিবাহ, বাল্য বিবাহ,
তাহলে বালের বিবাহ না? না ও বালের বিবাহ, বাল্য বিবাহ। হ্যাঁ হ্যাঁ, তো ওইটাই রে।
एडिट करके तूने इमेज मेरा मीम बना दिया, मेहनत करके तेरे भाई ने पूरा ड्रीम बना दिया। अब पिक्चर या सड़कों पे सीन बना।
যারা যারা সিঙ্গেল আছাও, সারা জীবন তোমরা সিঙ্গেলই থেকে যাবা। মেয়েদেরকে দেখলে যেভাবে মোবাইল টিপো, মোবাইলই হ্যাং মেরে দেয়। ডিয়ার এক্স, তোমার দেওয়া কষ্টগুলো মনে পড়লে না হাসতে পারি না কাঁদতে পারি।
কে ভাই, আপনি কি বোবা নাকি?
আগে আমি ঘড়ি চিনতাম না, আর এখন ঘড়ি আমার হাতে থাকে, কিন্তু টাইম কয়টা বাজে এটা চিনি না। লাইলি মজনুর প্রেমই সাকসেস হয় নাই, আর তোমাদের ভালোবাসা ব্রেকআপ হবে, এটাই স্বাভাবিক। আগে আমি ঘড়ি চিনতাম না, আগে আমি যাই হোক অফ করে না। যে শহরে পাগল আছে না, ছেঁকা খাও প্রেমিকার নগে, রাগ দেখাও ফলোয়ারের নগে। ফলো করো আমাকে, আনফলো করছে না, কাটো কাটো কাটো। আমার বাপ তেও অবাক লাগছে, আমার বাপ তেও অবাক।